নমস্কার বন্ধুরা, মহালয়া তিথিতে পিতৃপক্ষের অবসান ঘটে। অমাবস্যার অন্ধকার পেরিয়ে সূচনা হয় দেবীপক্ষের। এই মহালগ্ন মহালয়ার বার্তা পাঠায়। পিতৃপক্ষ থেকে দেবীপক্ষের এই উত্তরণটাকেই বলা হয়ে থাকে মহালয়া। এই শব্দ অর্থাৎ মহালয়ার অর্থ হচ্ছে মহান আলয়, যা বোঝানো হয় পিতৃলোককে। এই দিনটি পিতৃ এবং মাতৃ পূজার সন্ধিক্ষণ। আশ্বিন মাসের কৃষ্ণপক্ষের শেষ হয়ে দেবীপক্ষের সূচনা হয়। মহালয়া এসে যাওয়া মানেই পুজো এসে যাওয়া। এর কটা দিন স্কুলে কলেজে যেতে হলেও মাত্র কদিন। পড়ায় আর মন বসে না। পাড়ায় পাড়ায় প্যান্ডেলের শেষ মুহূর্তের কাজ চলে। এখন তো আবার কোথাও কোথাও উদ্বোধন হয়ে যায়। গোটা বাংলা যেন সেজে ওঠে দেবীকে বরণ করে নেয়ার জন্য। গ্রামে গঞ্জে, নদীর ধারে, পুকুর পাড়ে ভরে যায় কাশফুলে। আকাশে চলে মেঘ রোদের খেলা। এর সমস্ত কিছুই যেন বয়ে আনে দেবীর আগমন বার্তা। ফলে এই দিনটি যে দুর্গাপূজার সূচনা ঘটিয়ে দেয় সেটা বলাই যায়। কাউন্টডাউন শুরু হয়ে যায়, মা আসছে। মহালয়ার 6 দিন পরেই সপ্তমী। ত্রেতা যুগে রামচন্দ্র রাবণকে বধ করার জন্য অসময়ে দেবীর আরাধনা করেছিলেন। তার আশীর্বাদ পেয়ে লঙ্কা বিজয় করতে চেয়েছিলেন। তাই তো শারদীয়া দুর্গোৎসবকে অকাল বোধন বলা হয়ে থাকে। এর চৈত্র মাসে যে দুর্গাপূজা হয় সেটাই আসল দুর্গাপূজা। তবে আমরা তাকে বাসন্তী পূজা বলে থাকি। কোনো শুভ কাজ আরম্ভ করতে হলে আগে পূর্বসূরিদের উদ্দেশ্যে সনাতন ধর্ম অনুযায়ী উত্তরসূরিদের তর্পণ করতে হয়। অঞ্জলি সহ অন্যান্য নিয়মকানুন মেনে চলতে হয়। খুশি করার অপর নাম হল তর্পণ। শ্রীলঙ্কা বিজয়ের আগে রামচন্দ্র সেটাই করেছিলেন মহালয়ার দিন। মহালয়ার পুণ্য প্রভাতে বহু বছর ধরে আমাদের দেশে কোটি কোটি মানুষ পূর্বসূরিদের উদ্দেশ্যে তর্পণ দান করে থাকেন। অন্যদিকে এদিন দেবী দুর্গা মহিষাসুর বধের দায়িত্ব পেয়েছিলেন, এমনটাও মনে করা হয় পুরাণ মতে। মহিষাসুরকে ব্রহ্মা বর দিয়েছিলেন যে তাকে কোনো মানুষ বা দেবতা হত্যা করতে পারবে না। এর ফলে সে হয়ে ওঠে অসীম ক্ষমতাশালী। তিনি দেবলোকে থেকে দেবতাদের তাড়িয়ে সেখানে রাজা হয়ে বসতে চান। তখন মহামায়া নামক এক দারুণ নারী শক্তি সৃষ্টি করলেন ত্রিদেব ব্রহ্মা, বিষ্ণু এবং মহেশ্বর। তারা দেবীকে দিলেন নানান অস্ত্র। এরপর দেবী সুসজ্জিত হয়ে 9 দিন ধরে মহিষাসুরের সঙ্গে লড়াই করে তাকে অবশেষে পরাজিত করেন এবং সঙ্গে হত্যা করেন।
বন্ধুরা, চলুন জেনে নেওয়া যাক মহালয়ার ইতিহাস। কাশফুলের বনে হাওয়া লেগে ঢেউ খেলে যাচ্ছে, চারিদিকে পুজো পুজো গন্ধ, নীল আকাশের মাঝে পেঁজা তুলোর মতো মেঘ ভেসে যাচ্ছে। আর তো বেশি বাকি নেই পুজোর। মহালয়ার দিন থেকেই শুরু হয়ে যায় দেবীপক্ষ, তাই মহালয়ার দিন থেকেই শুরু হয়ে যায় পুজোর আনন্দটা। একটা একটা করে দিন পার হয় পুজোর দিকে এগোনোর জন্য। মহালয়ার দিন ভোরে মহিষাসুর মর্দিনীর কাহিনী সবাইকে একেবারে মুগ্ধ করে দেয়। ভোরে রেডিওতে সেই গলা যা না শুনে বাঙালির দুর্গাপূজা শুরু হয় না, বীরেন্দ্রকৃষ্ণ ভদ্র। ছোটবেলায় মহালয়ার দিন ভোর থেকেই রেডিওতে মহালয়া এবং একটু পরেই টিভিতে দেখা ছিল একটা আলাদা আনন্দের বিষয়। তবে আজও একটি আলাদা আনন্দ বহন করে। দুর্গাপুজোর আভাস মেলে মহিষাসুর মর্দিনীর এই বেতার অনুষ্ঠানের মাধ্যমে। তাছাড়া আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হল, এই দিনে রীতি নিয়ম মেনে দেবী দুর্গার চোখ আঁকা হয়, যাকে চক্ষুদানও বলা হয়ে থাকে। কিন্তু প্রশ্ন, মহালয়া কি এবং এই মহালয়ার ইতিহাসটাই বা কি, সেই নিয়েই আলোচনা। মহালয়ার ইতিহাস ঠিক কি? মাত্র ২৫ বছর বয়সে বাণীকুমার মার্কেন্ডেয় চণ্ডীর বিষয়বস্তুর উপরে ভিত্তি করে একটি চম্পু রচনা করেন। ১৯৩০ সালে নাম দেন বসন্তেশ্বরী। ১৯৩০ সালে বাসন্তী পুজোর ষষ্ঠীতে আকাশবাণীতে প্রচারিত। সঙ্গীত সংযোজনা পঙ্কজ কুমার মল্লিক, ভাষ্য এবং স্তোত্র পাঠে বীরেন্দ্রকৃষ্ণ ভদ্র। ১৯৩১ সালে বসন্তেশ্বরী রূপান্তরিত হয় মহিষাসুর মর্দিনীতে এবং বাসন্তী পূজার সময় এটি সম্প্রচারিত না করে ১৯৩১ সালের শরৎকালে দুর্গা ষষ্ঠীতে আকাশবাণীতে সম্প্রচারিত করা হয়। আবার ১৯৩২ সালে দুর্গা ষষ্ঠী থেকে সরিয়ে কয়েকদিন আগে মহালয়ার ভোরে সম্প্রচার করা হয়। উল্লেখ্য, শিল্পীদের নিয়ে বীরেন্দ্রকৃষ্ণ ভদ্র আকাশবাণীতে একসময় সরাসরি লাইভ অনুষ্ঠান করেছেন। ১৯৩২ সাল থেকে মহালয়ার ভোরে ১৯৭৫ সাল পর্যন্ত টানা ৪৪ বছর টানা সম্প্রচার হয়। ১৯৭৬ সালের ২৩ সেপ্টেম্বর ধ্যানেশ নারায়ণ চক্রবর্তী রচিত উত্তম কুমার, বসন্ত চৌধুরী, পার্থ ঘোষ কর্তৃক ভাষ্যপাঠ, শ্যামল গুপ্ত রচিত গান লতা, আশা, হেমন্ত, সন্ধ্যা, মান্না সর্বভারতীয় শিল্পী সমন্বিত অনুষ্ঠান দেবীং দুর্গতি হারিণম মহালয়ার ভোরে সম্প্রচারিত হয়।
পরে শ্রোতাদের বিক্ষোভ এবং পত্র পত্রিকায় পাঠক ও বিদ্বজনেরা সমালোচনা করায় দেরবিং দুর্গতি হরিণম বন্ধ করে দিতে হয়। অপরদিকে এই দিনটিকে হিন্দু মতে পিতৃপক্ষ বলা হয়। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল পিতৃপক্ষের শেষ দিন মহালয়া। তবে এই কাহিনীর কোনো কোনো জায়গায় ইন্দ্রের বদলে যমরাজকে দেখা যায়। তাছাড়া হিন্দু পুরাণ অনুযায়ী জীবিত কোনো ব্যক্তির পূর্বে 3 পুরুষ পর্যন্ত পিতৃলোকে বাস করেন। আর এই পিতৃলোক স্বর্গ ও মর্তের মাঝামাঝি জায়গায় অবস্থান করে। আর এই লোকের শাসক হলেন মৃত্যুর দেবতা যমরাজ। তিনি সদ্য মৃত ব্যক্তির আত্মাকে পিতৃলোক থেকে নিয়ে যান। তাছাড়া দেবালয়ে অসুরদের অত্যাচার থেকে মুক্তি পাওয়ার জন্য দেবী দুর্গার আবির্ভাব হয়েছিল। মহিষাসুর মর্দিনী কিভাবে মহিষাসুর বধ করেছিলেন সেই ঘটনা এই দিনে তুলে ধরা হয়। বন্ধুরা, এই তথ্যপূর্ণ ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানান। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দিন। ফিরে আসছি নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন।